ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন 10:30 মনে হয়ে গেছে। দেখো বৃষ্টি থেমে গেলে আমাদের এখানে জল নেমে যায়। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। দেখো এখন সকাল 8:35 মতো হয়েছে। এখন থেকেই আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। যদি ঝকঝকে বলা যাবে না, বৃষ্টি বৃষ্টি পড়ছে, কালকে থেকেই শুরু হয়েছে আর কি বৃষ্টিটা। কালকে তো সারাদিন বৃষ্টি হয়ে গেছে, কালকে আমি কোনো ব্লগ করিনি। তো কালকে মানে দুপুর অবধি বৃষ্টি হয়েছে, দুপুরের পর থেকে কমেছে। কোথায় আড়াইটে ফাড়াইটে অবধি বৃষ্টি হয়েছিল দুপুরবেলা, মনে হচ্ছে ওই রকম, খেয়াল নেই, মানে দুপুর অবধি হয়েছে, বিকেল থেকে আর কোনো বৃষ্টি হয়নি। আবার কখন রাত্রিরে শুরু হয়েছে আমি ঠিক বলতে পারছি না, রাত্রে হয়তো মাঝরাতে হয়তো শুরু হয়েছে। আমরা শুতে যাই 12:30 এরকম, তো তখন অবধি হয়নি, তারপরে কখন হয়েছে বৃষ্টি চালু জানি না। তো যাই হোক, আজকে সারাদিন যা যা করবো অবশ্যই তোমরা সব কিছু দেখবে। কফি খেতে বসে গেছি, বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো সেই কারণে কফি নিয়ে বসে গেছি। কফিটা শেষ হয়ে গেছিলো, নিচ থেকে আগে গিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে করলাম। মেয়ের চাও করে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, ও তো আবার গরম চা খায় না জানি। ও চা করতে করতে দেখছি আমার কফিটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর কি করা যাবে, ওটাই খেয়ে আগে করে নিয়েছিলাম। আর আজকে একটু বেলার দিকে বেরোনোর ইচ্ছে আছে, যদি না বৃষ্টি হয় আর কি, একটু বেরোবো, দরকার আছে। বৃষ্টি হলে আর বেরোতে পারবো না, ইচ্ছে করে না আসলে। এইটাই তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে। কফি খেয়ে চলে এসেছি, এবার বাসনগুলো সমস্ত ধুয়ে নিচ্ছি, মানে জল খাবারের থালা, ভাত খাবারের থালা। আর মেয়েকে চা দিয়ে দিয়েছি ওকে। তারপর এইটাতে এলাম, মেয়েকে আগে দিয়ে দিলাম। একদম সব কাজ মুছিয়ে তারপর বসবো। এবার জল খাবারটা বানাতে চলে এসেছি। আজকে হবে হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আর কি দিলাম। দিয়ে একটু আলুগুলো ভেজে নেবো আগে।
একসাথেও দিয়ে দেওয়া যায়, যখন যেরকম ইচ্ছে হয় সেইভাবে করি। আলুটা হালকা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে ঢ্যাঁড়সটা দিয়ে একটু হালকা সতে করে নেবো। তারপরে নুন, মিষ্টি, হলুদ, গুঁড়ো লঙ্কা। আমার একটু সব রান্নাতেই অল্প করেও মিষ্টি দিতে লাগে, নাহলে ঠিক পছন্দ হয় না, তো সেই কারণেই আর কি। ঢ্যাঁড়সটাও ভেজে নিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। অল্প একটু চিনি দিলাম, সামান্য একটু নুন। আর আমরা সন্দক নুন খাই, এই যে দেখো, এটা হচ্ছে টাটার রক সল্ট, যেটা হিমালয়ান রক সল্ট, সেইটা, হলুদ আর গুঁড়ো লঙ্কা। তরকারিটা বসিয়ে দিয়ে এবার লেচিটা করে নিচ্ছি। সব গ্যাস ফ্যাস ক্লিন করে নিলাম, ডিম হয়েছিল সেই কারণে সব ক্লিন করে তারপরে এবার রুটিটা করব। এটাকে ছোট গ্যাসে ট্রান্সফার করে দিই। এখন কটা বাজে? এখন 9:10। বললাম একটু বেলায় বেরোনোর ইচ্ছে আছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে করে নিচ্ছি, যতটা তাড়াতাড়ি হয়। মানে প্রতিমাদি আসার আগে আমার হয়ে গেলে সুবিধা হবে, নাহলে প্রতিমাদি যাওয়ার পর আবার বাসন টাসন তোলা। আর প্রতিমাদি যখন আসে আমি এখানে কোনো কাজ তখন করি না, কারণ ফ্ল্যাট তো এইখানেই বাসন টাসন মাজার থাকে, সেই জন্যে আমি তখন কিছু করি না। তো তারপর চলে গেলে সব করা মানে একটু লেট হয়ে যাবে, তো সেই কারণেই তাড়াতাড়ি করে ফেলছি সব। তা তুলে দিয়ে চলে আসি। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন 10:30 মনে হয়ে গেছে। তো এখন বেরোচ্ছি একটু, ওই বললাম একটু বেরোবো, একটু দরকার আছে, তো কাজটা মিটিয়ে চলে আসি। তারপরে টুকিটাকি এসে আবার বাড়িতে যা কাজগুলো আছে সেগুলো করবো। আপাতত আগে বাইরের কাজটা সেরে চলে আসি। তো ঠিক আছে, চলো তোমাদেরও একটু রাস্তায় যাবো, একটু রাস্তা দেখিয়ে নিয়ে চলে আসি।
আমি ঘুরে চলে এসেছি, একটু ভাইয়ের কাছে যাওয়ার ছিল, তো ওখান থেকে ঘুরে এসে স্নান টান করে এবার পুজো করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর একটু বসে টুকিটাকি সবাইকার ভিডিওগুলো দেখে নেব। আশা করি দেখে বুঝতে পারছো, পুরো জল দেখো, দেখো যতদূর দেখা যাচ্ছে দেখো, মানে 15-20 মিনিট হচ্ছে বৃষ্টি, কিন্তু পুরো সাদা চারিদিকটা দেখো, পুরো চারিদিকটা সাদা হয়ে গেছে। এত জোর বৃষ্টি হচ্ছে, এই 10-15 মিনিটের বৃষ্টিতেই দেখো পুরো জল হয়ে গেছে পুরো। সমুদ্রের মধ্যে দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ? টোটোও যাচ্ছে দেখো। দেখছো তাহলে কিরকম মানে এত মানে জোরে হচ্ছে বৃষ্টিটা, মানে 15-20 মিনিট বোধহয় বৃষ্টি হচ্ছে, বেশিক্ষণ হয়নি, মিনিট 20 বোধহয় ম্যাক্সিমাম। তাতেই পুরো রাস্তা হঠাৎ করে বাইরে গিয়ে দেখছি পুরো জলে জল হয়ে গেছে, মানে এরকম অবস্থা, মনে হচ্ছে যেন নদী বা সমুদ্র আর কি। গাড়িগুলো যাচ্ছে মনে হচ্ছে সমুদ্রের মাঝখান দিয়ে যাচ্ছে। আজকে দুপুরে খেয়ে উঠে একটু ডাব খেলাম, অনেকদিন পর খেলাম, ভালো লাগলো বেশ। একদম ছোটোর ওপর কচি, কিন্তু একদম শ্বাস ফাস কিছু নেই, বেশ ভালো লাগলো খেতে। অনেকদিন পর খেলাম বলেই ভালো লাগলো। আর ডাব তো সবসময় ভালোই লাগে। তো যাই হোক, 1 ঘন্টার ওপর হয়ে গেছে, এখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন কটা বোধহয় বা দুটো, এই 3টে 20 বোধহয় হলো, 3:30-র কাছাকাছি বোধহয় হলো। এখনও ভালো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই জন্যে টিউবলাইটটা জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ ঘর একদম অন্ধকার নইলে, তো সেই কারণে ভালো লাগবে না। তো সেই কারণে একদম টিভিতে খবরে দেখছিলাম খেতে খেতে, টিভি একটু খবর পেলাম তখন যে কলকাতাতেও বৃষ্টি, জল জমে গেছে। আমাদের এই রাস্তাতে এখন কারণ ভালো বৃষ্টি হচ্ছে তো, যার জন্য জলটা নামতে পারছে না। আর কলকাতাতেও দেখাচ্ছে যে জল জমে আছে। এবার এই স্টেশনের ওদিকে তো, আমাদের শ্রীরামপুর স্টেশনের ওদিকে তো জল জমে, এই জল যদি জমে থাকে মানে রাত্রির তো হবেই নামতে নামতে। আজকে মানে 4টে 5, এখনই 4টে প্রায় বাজতে চললো, মানে 6টা 6:30টার মধ্যে নামতে বলে মনে হয় না, কারণ বেশ অনেকক্ষণ আমাদের শ্রীরামপুর স্টেশনের ওদিকে জলটা নামতে সময় লেগে যায়। তো যাই হোক, তোমাদের তখন দেখিয়েছি কি অবস্থা হয়েছিল, এখনও তাই হয়ে আছে, জল কিছুই নামেনি। দেখো বৃষ্টি থেমে গেলে আমাদের এখানে জল নেমে যায়, কিন্তু আজকে দেখো কোনো নামার নাম নেই। দেখতে পাচ্ছ এদিকে জল, এদিকেও দেখো পুরো জল হয়ে আছে। এই দেখো টোটোটা আসছে, বুঝতে পারছো আশা করি কতটা জল এখনো জমে আছে, কিন্তু অথচ আমাদের এখানে বৃষ্টি থেমে গেলে আমাদের দেশটিতে জল নেমে যায়। আজকে সেই দুপুরের পর এখন 8টা বেজে গেছে মনে হচ্ছে, হ্যাঁ ওরকমই হবে, 8টা বেজে গেছে। তো এই বৃষ্টি হচ্ছিলো তখন দেখালাম, আমাদের এইখান থেকেই মানে দেশটিতেরই জল নামতে নামতে 5টা বেজে গেছিলো। মানে বৃষ্টি কমে যাওয়ার পরও কিন্তু অন্যবারে কী হয়, বৃষ্টি কমে গেলে দেখি নেমে যায়। এবারে এত মানে বৃষ্টির ফোর্সটা বেশি ছিল, সাংঘাতিক বৃষ্টি যাকে বলে হয়েছে, সাংঘাতিক বৃষ্টি। তো আগে এত জল জমতো না, হঠাৎই দেখছি এই কয়েক বছর কিন্তু এতটা পরিমাণে জল জমছে, কি জানি সেটা কেন জানি না, আগে এত জল জমতো না, যেটা দেখিনি সেটাই বলছি আর কি। তো এই আর আচ্ছা বাড়িতেই থাকবো আজকে, আর কোথাও যাচ্ছি না। বৃষ্টি বৃষ্টি হয়েছে, আর কোথাও বেরোতে ইচ্ছা করছে না। সকালে একবার বেরিয়েছিলাম, সেই জন্য আর এবেলা আর বেরোচ্ছি না কোথাও। তখন তোমাদের বললাম যে ঝর্ণাদি রান্না করছিল, রান্না করে চলে গেছে। দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ 9:30 বেজে গেল। তো চলো আজকে রাত্রিরে আমাদের কি রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। রাত্রিরে দেখতে পাচ্ছ আজকে ডিম হয়েছে, দেখলে রাতে ডিম হয়েছে আর সঙ্গে মিষ্টি থাকেই, ব্যাস এইটা দিয়ে হয়ে যাবে রাতে খাওয়া। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তার চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.